প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই, তারা যেন ভবিষ্যতে এই ধারা অব্যাহত রাখে।
প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদ ইনশাল্লাহ আগামী দিনে এই বারো নম্বর সরসা ইউনিয়নের ইউনিয়নের ভিতরে সবার মাঝে আসিল, থাকবে ইনশাল্লাহ।
জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদ বারো নং সরসা ইউনিয়ন অতীত বিএনপি পরিবারের পাশে ছিল, ইনশাল্লাহ আছে, ভবিষ্যতেও থাকবে।
প্রথম দিন থেকে এখন পর্যন্ত চালিয়ে আসছি। আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে শহীদুদ্দিন চৌধুরী এনিবের নির্দেশনা মোতাবেক বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন ব্যক্তি বিশেষ আমাদেরকে অর্থনৈতিকভাবে যে কোনোভাবে হোক সহযোগিতা করেছেন। তার দ্বারা
যেহেতু জনতা ডিগ্রি কলেজ একটা ঐতিহ্যবাহী কলেজ, এই কলেজের ছাত্রছাত্রীরা কফিলউদ্দিন কলেজে পরীক্ষা দিচ্ছেন এবং কফিলউদ্দিন কলেজের ছাত্রছাত্রীরা এই কলেজে পরীক্ষা দিচ্ছেন। যেহেতু তারা আমাদের এখানে অতিথি এবং মেহমান হিসেবে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল আজকে পরীক্ষা শুরু থেকেই তাদের পিছে সেবা করে আসছে এবং এই সেবাটা তারা ভবিষ্যতে অব্যাহত রাখবেন। এই জন্য জনতা ডিগ্রি কলেজের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের দলের বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাদের জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের উদ্যোগে বারো নং চরসা ইউনিয়ন উদ্যোগে তারাও বিভিন্ন সময় বিভিন্নভাবে চরসা ইউনিয়নে দুস্থ অবহেলিত মানুষের পাশে এবং বিভিন্ন এতিমখানায় বিভিন্ন মানুষের পাশে বিগত সরকারের সময় তারা সহযোগিতা করেছে। আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন হাসান, রাজু এবং আমাদের সবুজ, এমরান, এরা সবাই প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের সদস্য। আজকে তারা এখানে উপস্থিত হয়েছে এবং তারা এখানে পানি বিতরণ করে নিজের মধ্যে একটা আত্মতৃপ্তি অনুভব করেছে। সেজন্য আমি প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই, তারা যেন ভবিষ্যতে এই ধারা অব্যাহত রাখে এই প্রত্যাশা রেখে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দুই হাজার পঁচিশ সালের HSC পরীক্ষার্থীদের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের কর্মসূচির অংশ হিসাবে লক্ষ্মীপুরের গণমানুষের নেতা জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী এনিবের সার্বিক তত্ত্বাবধানে পরীক্ষার প্রথম দিন থেকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জনতা ডিগ্রি কলেজ শাখার পক্ষ থেকে তথ্য ও সেবা কেন্দ্র এবং অভিভাবকদের জন্য যে হেল্প ডেস্কের আয়োজন করেছি, আমরা সেই কার্যক্রম প্রথম দিন থেকে এখন পর্যন্ত চালিয়ে আসছি। আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে শহীদুদ্দিন চৌধুরী এনিবের নির্দেশনা মোতাবেক বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন ব্যক্তি বিশেষ আমাদেরকে অর্থনৈতিকভাবে যে কোনোভাবে হোক সহযোগিতা করেছেন। তার ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদ বারো নং চরসা ইউনিয়ন শাখা আমাদেরকে আমাদের যে কর্মসূচি চলমান, এই কর্মসূচির পানি, কলম, স্কেল এবং হ্যান্ড স্যানিটাইজার সহ মাস্ক সহ বিভিন্ন উপকরণ, এই উপকরণ আমাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবাসী ঐক্য কল্যাণ পরিষদ বারো নং চরসা ইউনিয়ন শাখা আমাদেরকে গতকাল আমাদের হাতে হস্তান্তর করেছেন এবং তারা আমাদের এই কর্মসূচিতে সর্বাত্মক সহযোগিতা করেছেন।
আমরা ইনশাল্লাহ আমরা প্রবাসীরা যারা আছি আমরা সবাই মিলে যা পারছি, যতটুকু আমাদের সমর্থ হয়েছে, আমরা প্রবাসীদের আমরা এই বিএমপি পরিবারের সাথে আমরা যুক্ত ছিলাম। এখন কফিলউদ্দিন ডিগ্রি কলেজে জনতা ডিগ্রি কলেজের মাধ্যমে পরীক্ষার্থীর মাঝে আমাদের ছোট্ট একটা অনুদান আমরা পানি বিতরণ করতেছি। আমরা মাস্ক, পানি এবং কি কলম, ছোট্ট একটা একটা হচ্ছে নগণ্য, এটা আমরা আসতে পারি, আমাদের কাছে অনেক ভালো লাগছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদ ইনশাল্লাহ আগামী দিনে এই বারো নম্বর সরসা ইউনিয়নের ইউনিয়নের ভিতরে সবার মাঝে আসিল, থাকবে ইনশাল্লাহ।
ধন্যবাদ জানাই প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের উপদেষ্টা, সভাপতি এবং সেক্রেটারি, যাদের অক্লান্ত পরিশ্রম পরিশ্রমের অর্থ বিএনপি পরিবার তথা আজকে জনতা ডিগ্রি কলেজের শিক্ষার্থীদের মাঝে সামান্য উপহার এখানে প্রদান করেছেন, তার জন্য আমি প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের সদস্য হিসেবে ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদ বারো নং সরসা ইউনিয়ন অতীত বিএনপি পরিবারের পাশে ছিল, ইনশাল্লাহ আছে, ভবিষ্যতেও থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।